আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে স্কোয়াড নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সকল হাগলুদের টুনটুনি খুলে নিতে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে স্কোয়াডে সবাই নেমেছে পিকের মধ্যে, কিন্তু একমাত্র আমি নেমেছি পিকের উপর থেকে। পিকের ছাদ থেকে আমি haglu ট্রিক্স লাগিয়ে সকল haglu এবং হাগলিদের পাছা লাল করে দেবো। এর জন্য প্রথমে একটি ছেড়ে দিলাম। বন্ধু সামনে দিয়ে এক haglu, ওরে ভাই, উপর দেখে এক হাগলি দাঁড়িয়ে আছে। নে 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 নে, এই তো হাগলি, এটি যাবি কোথায়? অবশেষে হাগলিরও পাছা লাল হয়ে গেছে, কিন্তু হাগলি পিকের ছাদ থেকে নিচে পড়ে গেছে। এটাই বাস্তব, হা হা হা। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে উপরে এক haglu নেমেছে, কিন্তু আমাকে দেখে haglu ভয় পেয়ে আর ক্যারেক্টারের সঙ্গে উপরে আসে না। এ ভাই বলতো দেখি কোন haglu যেন আমার পাছা লাল করে দিয়ে যাচ্ছিল। ও ভাই, শুধু একটা মেডিকেট করে নেই, নাহলে হচ্ছে হাগলুর পাছা লাল করা যাবে না। এ শুধু কি আমি হচ্ছে ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি, নিজের থেকে আমি হালকা পাতলা লুট প্রয়োজন, এই জন্য অ্যাড্রপ করলাম, দেখি হ্যাড্রপ থেকে লুট নিলাম। পিকের ঘরের মধ্যে আস্তে আস্তে যাই, দেখি কোনো লুট পাই কিনা, কারণ লুট ছাড়া তো হাগলুদের এবং হাগলুদের পাছা লাল করা যাবে না। ভালো পরিমাণ লুট খুঁজে নিলাম এবং লুট খুঁজে নিয়ে সঙ্গে সঙ্গে চলে এলাম পিকের চাঁদের উপরে।
এটাই বাস্তব।
ও ভাই রে ভাই, বলতে না দেখি এক haglu ওখান থেকে পালিয়ে গেছে। নে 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 নে, haglu কেমন লাগে রে haglu? তো টুনটুনি খুলে নিলাম। তুই তো জানিস নি আমি ছাদের উপরে তোদের টুনটুনি খোলানোর জন্য বসে আছি। এদিকে দেখি আমার টিমমেট এসে ওই হাগলুর কাছ থেকে লুট করছে। এ দেখি আমার শরীর তো জ্বলছে এবং রাগে ছুটে তোদের কাছে একটু টমেটো ছুঁড়ে মারলাম, তারা বুঝতে পারে যে আমার লুট তুলে নিস কি জন্য। এসব দেখি আমার টিমমেট আমাকে ইমোট দিচ্ছে মজা করে। আমি উপর থেকে ওদের সাথে একটু ফানি এবং মজা করলাম। ওরাও দেখে সবাই একটু হাসাহাসি করছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অনেকক্ষণ যাবৎ ইমোট দেয়া দেই করছিলাম এবং সবাই মিলে মজা করছিলাম। তারা বলতেছে হাদু তুমি নিচে নেমে চলে আসো, কারণ আমরা হচ্ছে বিমা শক্তি যাবো। আমি তাদের কথা শুনছিলাম না, শুধু ইমোট দিয়েই যাচ্ছিলাম। তা তো আমার উপর রাগান্বিত হয়ে গেল।
What?
What? What?
সত্যি কথা বলতে কি?
সত্যি কথা বলতে কি, আমি ওদের সাথে মজা করছিলাম এবং ওরাও আমার সাথে অনেক মজা করছিল। এবং তারপরে সকল এই মিলে চলে যাবো আমরা বিমান শক্তির দিকে। এই জন্য ওরা আমাকে বলল হ্যাঁ তুমি নিচে চলে আসো, আমি এই জন্য ক্যারেক্টারটি এখান থেকে ছেড়ে দেবো এবং ছেড়ে দিয়ে সবার সঙ্গে চলে যাবো বিমান শক্তিতে। বিমান শক্তিতে হারুদের পাছা লাল করে দেবো এবং সঙ্গে সঙ্গে ছেড়ে দিলাম ক্যারেক্টারটি।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যাচ্ছিলাম বিমা শক্তির দিকে, হঠাৎ করে খেয়াল করে দেখি আমার টিমমেট বিকের দিকে আছে এখনো এবং অনেকগুলো haglu এবং হাগলি মিলে আমার টিমমেটের উপর আক্রমণ করছে। বলতে না বলতে দেখি এক haglu আমার উপর চড়াও হয়ে আমাকে প্রচুর পরিমাণ ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু haglu তো জানে না রে ওর পাশে আমি লাল করে দেবো। এই শুধু কি haglu মনে ওখানে পালিয়ে চলে যাবে এবং আমি ছুটলাম হাগলুর পিস পিস দেখি haglu তোর পাঁচ ছাই এবার লাল করে দেবো এবং সঙ্গে সঙ্গে তোর টুনটুনিও খুলে নেবো। কিন্তু এসে দেখি haglu এখানে নেই। শুধু শুধু আসলাম, রাজ দিলাম, কিন্তু এই শুধু কি আমি একটা ছেড়ে দিয়েছি এবং ওই হাগলুকে পাগলের মতো হন্য হয়ে খুঁজছি, কিন্তু তবুও হাগলুকে পাচ্ছি না। haglu মনে হয় এখান থেকে পালিয়ে চলে গেছে। এসবকে খেয়াল করে দেখি যে আমাদের এক টিমমেট টক হয়ে গেছে এবং তাকে রিভাইভ করার জন্য চলে আসলাম পিকের ভেন্ডিং মেশিনে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এদিকে খেয়াল করে দেখি আমার টিমমেটগুলো হাগলুদের পাশা লাল করতেছে এবং অনেকগুলো haglu টুনটুনি এখান থেকে খুলে নিয়েছে এবং আমি তো haglu টুনটুনি খুলতে পারলাম না। এবং সামনে যাতে না দেখি এক haglu আমার টিমমেটের উপর আক্রমণ করেছে এবং এখান থেকে গোল নে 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 এই তো haglu নে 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 হাগলুর পাছা লাল হয়ে গেছে। কিরে haglu, তুই আমার টিমমেটের আক্রমণ চালাস, তোর কত সাহস!
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আবারও খেয়াল করে দেখি যে ওখানে আরেক haglu আমার টিমমেটকে নক করে ফেলেছে এবং আমি যে ওই হাগলুর পাছা তো লাল করব বলতে না বলতে দেখি আমার টিমমেট আরেকটা রাজ দিয়েছে। এই দাদা দাদা মারিস নে মারিস নে, আমি চলে আসছি ওই হাগলুর টুনটুনি খুলে নেওয়ার জন্য। আস্তে আস্তে ক্যারেক্টার কাছে দিয়েছি এবং হাগলুর পাছা লাল করে দেবো এমপি ফোরটি যা তাকে haglu তো পুরোই হাজার নে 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 নে। এদিকে haglu দিকে ক্যারেক্টার আবার নৌকো দিয়েছে। এই শুধু আমি হাগলুকে এমপি ফোরটি দাতা দিয়ে হাগলুর পাছা দিয়েছে লাল করে। কে haglu কেমন লাগে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে আমি এবং আমার টিমমেট কিছু পরিমাণ লুট খুঁজতেছি এবং এখান থেকে লুট করে চলে যাবো বিমা শক্তির দিকে। আস্তে আস্তে বাই দেখি এখানে আমার টিমমেটের উপর প্রচুর পরিমাণ জ্বালা যন্ত্রণা করছে, উপরে দুই haglu নিয়ে haglu তো জানে না এখানে ওদের টুনটুন খেলানোর জন্য আমি চলে এসেছি। ভাই রে ভাই নে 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 এই তো হ্যাঁ হলো না হলো না নে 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 বড় বনশট লাগে হেডশট লাগে না। এদিকে এদিকে এক haglu উত্তর কাছে চলে এসেছে এবং haglu তো জানে না ওই হেম্পি ফোর্টি জাতা দিয়ে নে haglu তোর কেমন লাগে রে haglu এদিকে এসে রাশ করেছিস, তোর পা তো খুলে নিয়েছি। এদিকে খেয়াল করে দেখি যে আমার তো টিমমেটের অবস্থা খুবই খারাপ, তাই পরে শুধু haglu এবং হাগলেরা রয়েছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভাই রে ভাই খেয়াল করে দেখি আমার টিমমেটের অবস্থা খুবই খারাপ, দুইজন তো মারা গেছে অলরেডি নক হয়ে গেছে এবং বলতে বলতে দেখি আরেকজন নক হয়ে গেছে। এখন তো সম্পূর্ণ চাপ শুধু আমার উপরে পড়বে। এদিকে বলতে বলতে দেখি এক haglu ওখানে পালিয়ে যাচ্ছে এবং আমি একটু লুকিয়ে রয়েছি কারণ আমার টিমমেট তো সবাই বগে চলে গেছে, এই জন্য এখানে ভেস্টটা টাইট করে ওই হাগলুকে একটা সারপ্রাইজ তো যা আবার বেরো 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 রে ভাই বাইরে নে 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 এই haglu থেকে তার কোথায়। অবশেষে হাগলুর পা লাল করে দিয়েছি এবং কিলটি ফিনিশ করার জন্য দুটো ফায়ার গান অ্যাপ্লাই করলাম ওর উপর। বলতে হবে দেখি ভাই আরো অনেকগুলো haglu চলে আসছে। এখান থেকে আমি লুকিয়ে লুকিয়ে গিয়ে আমার টিমমেটদের রিভাইভ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমার কাছে মাত্র সাতশো টোকেন আছে। এই সুযোগে আমি একজনকে তো রিভাইভ করতে পারবো নে। আমি আমার টিমমেটের রিভাইভ করার জন্য তার বেশি ওয়াল মেরে নাম, যাতে কোনো haglu এসে আমার পাশে লাল না করতে পারে। এবং ভাই ভাই মনে হচ্ছে ঘরের মধ্যে অনেকগুলো haglu চলে এসেছে। এই সুযোগে আমি একটু মেটা মেরে ওয়ালটা ভেঙে হাগলুদের ঘর বেজে নে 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 কাউই রে ভাই রে ভাই, haglu তো পুরোই রাশে আছে আমার উপর, মনে হচ্ছে আমার পাছা লাল করে দেবে। এবার খাবার না দাও অনেকগুলো haglu, এই জন্য আমি এখানে ক্যারেক্টার ছিঁড়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে পালিয়ে চলে যাবো ক্যারেক্টারের কাছে। এসে ক্যারেক্টার এসে হাগলুদের সারপ্রাইজ দেবো। haglu জানি না তো ওদের পাশে লাল করার জন্য আমি তো রয়েছি, কিন্তু বেরো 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 haglu নে ভাই। এদিকে দেখি জোন পরে ভালো পরিমাণ কাটছে। এরে ভাসি দেখতে haglu এখানে গড়ে লুকিয়ে আছে, নে নে খা খা খা। ভাই এটা কি হলো ভাই? আরে সর্বনাশ, যেমন জুনি কাটছে এবং এই haglu, সেটা বড় কথা নেই। বড় কথা হচ্ছে আমি আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আমি নিজেই চলে গেলাম। ওকে, এবার এদিকে দেখি আমার টিমমেট উপর হচ্ছে মনস্টার ট্রাক দিয়ে আক্রমণ করার চেষ্টা করছে এবং আমার টিমমেট তো কিছু পরিমাণ ড্যামেজ হচ্ছে কিন্তু, কিন্তু এদিকে আরেকজন মনস্টার ট্রাক দিয়ে আমার হাগলুর পা ছাড়া আল করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে আমার haglu তো টুনটুনি খুলে নিল। এর মাধ্যমে ম্যাচটি শেষ হয়ে গেল।